Abhishek Debroy জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক দেবরায় জিন্দাবাদ।
অমরপুর উদয়পুর সড়কে উত্তেজনা, সরকারি জমি উচ্ছেদ ঘিরে অবরোধ। বিধায়কের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা জায়গা দখল করছে, এই আশঙ্কায় কিছু বাসিন্দা আগে থেকেই সরকারি জমি দখলে নিতে শুরু করেছিলেন। প্রশাসনের নজরে এলে মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে এই জমি দখলমুক্ত করে প্রশাসন। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ক্ষুব্ধ স্থানীয়রা অমরপুর উদয়পুর সড়ক অবরোধ করে প্রতিবাদে সামিল হন। দীর্ঘক্ষণ অবরোধ চলায় সৃষ্টি হয় তীব্র যানজট। আন্দোলনকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা ওই এলাকায় বসবাস করছিলেন এবং জমি দখল করে ঘর তুলেছেন শুধুমাত্র নিরাপত্তা ও ভবিষ্যতের আশঙ্কায়। প্রশাসনের হঠাৎ উচ্ছেদে তারা ঘরছাড়া হয়ে পড়েছেন। খবর পেয়ে মাতাবাড়ির বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। তিনি আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন, যাদের প্রকৃত প্রয়োজনে জমি দরকার, তাদের জন্য যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে। বিধায়কের আশ্বাসে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। তবে এই ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা এখনও বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি জমি রক্ষার্থে এই পদক্ষেপ, তবে মানবিক দৃষ্টিভঙ্গি বজায় রেখেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
অবরোধ, সংগ্রাম, সংগ্রাম, হাতের হাতে আমাদের যেভাবে উঠে দিয়েছে, বাংলাদেশিদের এভাবে উঠে দিতে হবে না। প্রশাসন জবাব চাই, জবাব দাও। নাইলে মোদের সংগ্রাম, নাইলে মোদের আন্দোলন, নাইলে মোদের অবরোধ। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নাইলে মোদের অবরোধ, নাইলে মোদের সংগ্রাম, নাইলে মোদের অবরোধ, নাইলে মোদের আন্দোলন, নাইলে মোদের অবরোধ।
Ani babe saka kheno chwng kasa. Kintu jono horo hor diboro phai swbaimani to ekdom.
Acha, hor diboro phai swbaimani to bo.
Chwng jothesto aino respect rwo, aino chwng mano. Kintu hor dibor phai swbaimani abo to kaisa chaya khlaiya ba.
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ।
এখন ঘটনা হইছে, তোমরার যে দাবি আছে, তোমরার দাবি সম্পূর্ণরূপে প্রশাসনের কাছে, এটা আমিও তোমরার ইয়ে কমু।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এসডিএম সাহেবরে ফোন করতেছি, তোমরা 8-10 জনের একটা প্রতিনিধি গিয়া এসডিএম সাহেবের কাছে কও, যে বিষয়টা কি, তোমাদের দাবি দাওয়া কি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো জনপ্রতিনিধি তোমরার পক্ষেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা সবসময় তোমরার পক্ষে আছি, তোমরার লেগে যেটা সুবিধা ওইটা আমরা করবো। এবার তোমাদের যে যা দাবি আছে, এই দাবিটা গিয়া এসডিএম সাহেবের কাছে জানাও। আমি অক্ষণ ফোন করে দিতেছি, আটজন বা 10 জন যাও এসডিএম অফিসে, গিয়া তোমাদের দাবিটা জানাও, এসডিএম সাহেব তোমরা সহযোগিতা করবো।
আচ্ছা, হ্যাঁ।
আমি অক্ষণই ফোন করে কইতাছি।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে।
নাইলে মোদের সংগ্রাম, চলছে, চলবে। নাইলে মোদের আন্দোলন।
বিধায়ক কি বলেছেন?
বিধায়ক আমাদেরকে আশ্বাস দিয়েছে, ডিএম সাহেবের সাথে আমাদের 8-10 জনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবে উনি।
কি দাবি নিয়ে যাবেন
ওই আমাদের যে দাবিগুলো আছে, বাংলাদেশ থেকে এখান থেকে উচ্ছেদ করতে হবে, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে।
কর্মসংস্থানের ব্যবস্থা।
বিধায়কের আশ্বাসে তাহলে খুশি আপনারা?
হ্যাঁ, খুশি, খুশি।
এখন কি অবরোধ উঠিয়ে নেবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কবে নাগাদ যাচ্ছেন আপনারা?
আজকে, আজকে, আজকে।
আশা প্রকাশ করতে পারেন যে সুরাহা হতে পারে বিষয়টি?
হ্যাঁ, আমাদের
যেহেতু বিধায়ক বলেছেন, আশা প্রকাশ করতে পারে।
আমাদের বিধায়ক যেন বলেছে, আশাবাদী, আমরা আশাবাদী।
হ্যাঁ, আশাবাদী।
আশাবাদী।
হ্যাঁ।
আজকের যে মূল উদ্দেশ্য হলো, আমরা কিছুদিন আগে আমাদের যে উপজাতি ভাইয়েরা আছে এবং আমরা মানে সঙ্গ মিলে আমরা এখানে রাস্তার থেকে অনেক দূরে আমাদের কিছু আমরা দোকানপাট করি। এর মধ্যে আমাদের উপজাতি ভাইয়েরা কিছু দোকান সামগ্রী নিয়ে ওখানে দোকানপাট করেছিল, ঠিক আছে। তো আমাদের উদ্দেশ্য হলো, আমরা সবাই কর্মহীন, আমাদের কর্মের আমাদের একটা দরকার। এখানে আমাদের মাতা সতী 51 পীঠের একটা তীর্থস্থান হওয়ার কথা। এই উদ্দেশ্যে আমরা এখানে আমরা সকলে মিলে একসাথে দোকান বিটা এখানে আমরা শুরু করি। কিন্তু এখানে শুরু করার পরে গতকাল রাতে আনুমানিক 2টা নাগাদ আমাদেরকে কোনো নোটিশ বা কোনো কিছু আমাদের আগাম কোনো বার্তা না দিয়ে প্রশাসন আমাদের এখানে এসে আমাদের দোকানগুলা রাত্রে ভেঙে দিয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, প্রশাসন আমাদের একটা নোটিশ দেওয়া ছিল, ঠিক আছে। যেহেতু আমরা এখানে আমাদের দোকানগুলি আমাদের ইনভেস্টের মাধ্যমে আমাদের অনেকগুলো লেবার নিয়ে, আমাদের লেবারগুলা নিয়ে, আমাদের টিনের সামগ্রী অনেকগুলা নিয়ে আমরা এখানে দোকানগুলা করে আমাদের উপজাতি ভাইরা কিছু দোকান দিয়ে এখান থেকে কিছু উপার্জন করছিল, ঠিক আছে। ওইখান থেকে আমাদের উপজাতি ভাইদের দোকানগুলো আমাদের তার সঙ্গে আমাদের দোকানগুলো রাতের আধারে কেন প্রশাসন ভাঙা হয়েছিল, তার জন্য আজকের এই অবরোধ।
কোন বিধানসভা কেন্দ্র এটা?
আমরা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র।
একটা শব্দ উঠেছে, সেটা হচ্ছে বহিরাগত যারা রয়েছে, বাংলাদেশি শব্দটা, এই বিষয়টি কি আপনাদের কাছে কোনো খবর আছে কি এই ধরনের বাংলাদেশি কোনো খবর?
এই অভিযোগটা আমাদের কাছেও এসেছে। তো আমরা এই ম্যাটারটা ডিএম স্যারের সঙ্গে টেক আপ করেছি। তো ডিএম স্যার বলেছে একটি রিটেন ফাইল করার জন্য এখানে যারা এলাকাবাসী রয়েছে, তারপরে স্যার এটা টেক আপ করবেন এবং as per legal action আমরা এটা
ভাঙা হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান ভাঙা হয়েছে কেন? প্রশাসন জবাব চাই। ভাঙা হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান ভাঙা হয়েছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব।